প্রিয় সনাতন ধর্মীয় বন্ধুরা, আশা করি আপনারা পরম দয়ালের আশীর্বাদে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে, শুরু হলো চৈত্র মাস। জেনে নিন এই মাসে কি করবেন এবং কি করবেন না। ধর্মীয় দিক থেকে চৈত্র মাস অত্যন্ত শুভ। এই মাস থেকে হিন্দু নববর্ষ শুরু হয়। যদিও বাঙালিরা বৈশাখ থেকে নতুন বছর হিসেব করেন। স্বাস্থ্যের দিক থেকেও চৈত্র মাস গুরুত্বপূর্ণ। জেনে নিন চৈত্র মাসে কি করা উচিত এবং কি করা উচিত নয়। চৈত্র মাস ঋতু পরিবর্তনের সময়। শীতকালের পর এই সময় বসন্তকাল, এরপরই আসবে গ্রীষ্ম। পরিবেশে এই সময় ক্রমশ তাপমাত্রা ঊর্ধ্বমুখী। সেই কারণে চৈত্র মাসে নানা অসুখ বিসুখ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। ধর্মীয় দিক থেকেও চৈত্র মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেনে নিন চৈত্র মাসে কোন কাজ করা উচিত এবং কোন কাজ করা উচিত নয়। চৈত্র মাসে প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা নিমপাতা চিবিয়ে খাওয়া উচিত। এর ফলে পেটের অসুখ থেকে মুক্তি পাবেন। এছাড়া ব্যাকটেরিয়া সংক্রমণ থেকেও মুক্তি পাবেন। নিমপাতার সঙ্গে এক টুকরো গুড় খেলেও উপকার পাবেন। চৈত্র মাসে দুধ বেশি খাওয়া উচিত নয়। এই মাসে দুধ যতটা সম্ভব এড়িয়ে চলুন। দুধের বদলে এই সময় টাটকা দই খেলে উপকার পাবেন। দই ও গুড় খেলে জন্মছকে চাঁদের অবস্থান ভালো হবে। এছাড়া এর ফলে পেট ঠান্ডা থাকবে, মাথাও শান্ত হবে। চৈত্র মাসে নুন কম খাওয়া ভালো। এই মাসে অন্তত 15 দিন নুন বর্জন করুন। একান্তই তা না পারলে চৈত্র নবরাত্রির 9 দিন নুন ছাড়া খাবার খেতে বলা হয়। এর ফলে মা দুর্গার আশীর্বাদ লাভ করার পাশাপাশি আপনার রক্তচাপও নিয়ন্ত্রণে থাকবে। চৈত্র মাসে আমাদের হজম ক্ষমতা কমে যায়। সেই কারণে এই সময় ভাজাভুজি যতটা সম্ভব এড়িয়ে চলা ভালো। বদহজম, বমি, পেট ব্যথা চৈত্র মাসে লেগেই থাকে। সেই কারণে এই মাসে হালকা খাবার খেতে বলা হয়। বেশি তেল মশলা দেওয়া খাবার এই মাসে না খাওয়া উচিত। সম্ভব হলে চৈত্র মাসে রাতের খাবার বাদ দিন, না হলে রাতে শুধু তরল জাতীয় কিছু খান। চৈত্র মাসে অনেক সময় আমাদের মনে হতাশা চেপে বসে। বাড়িতে পজিটিভ এনার্জি বাড়াতে নিমপাতা ও কর্পূর জ্বালান প্রতিদিন। এই সময় সন্ধেবেলা বাড়িতে ধুনো দেওয়া ভালো। প্রতিদিন ধূপকাঠি জ্বালাতে ভুলবেন না। সেগুলি জানুন। তন্ত্র মন্ত্রের দৃষ্টিকোণ থেকে অমাবস্যার তিথি বিশেষ ফলদায়ক বলে মনে করা হয়। এই দিনে সাধক বিভিন্ন ধরনের সাধনা করে বিশেষ ফল লাভ করেন। ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে অমাবস্যার তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। অমাবস্যা তিথি পূর্বপুরুষদের কাজের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তন্ত্র মন্ত্রের দৃষ্টিকোণ থেকে অমাবস্যার তিথি বিশেষ ফলদায়ক বলে মনে করা হয়। এই দিনে সাধক বিভিন্ন ধরনের সাধনা করে বিশেষ ফল লাভ করেন। জ্যোতিষশাস্ত্রে অমাবস্যার দিনে এমন কিছু নিশ্চিত ব্যবস্থা বলা হয়েছে, যা করলে মানুষের জীবন থেকে সব ধরনের দুষ্ত্রুটি দূর হয় এবং সে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করে। আসুন আজ ফাল্গুন মাসের অমাবস্যা তিথিতে করণীয় সহজ ও কার্যকরী ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
ফাল্গুন অমাবস্যার দিন এই কাজগুলি করুন। ফাল্গুন মাসের অমাবস্যা তিথির পুণ্যফল পেতে হলে নদী, সমুদ্র বা হ্রদে গিয়ে স্নান ও ধ্যান করতে হবে। আপনি যদি এমন তীর্থস্থানে যেতে না পারেন, তবে পবিত্র নদী বা হ্রদের জল মিশিয়ে বাড়িতে স্নান করুন। অমাবস্যা তিথিকে পূর্বপুরুষদের জন্য উৎসর্গ করা হয়। এমতাবস্থায় এই দিনে পিতৃপুরুষদের খুশি করার জন্য তাদের জন্য পিণ্ডদান, তর্পণ এবং দান করা উচিত। যদি আপনার কুণ্ডলিতে কাল সর্প দোষ থাকে তবে তা থেকে মুক্তি পেতে অমাবস্যার দিনে স্নান ও ধ্যান করার পর সাদা ফুল দিয়ে রূপার তৈরি একটি রূপোর সর্প তৈরি করে প্রবাহিত জলে প্রবাহিত করুন। ফাল্গুন অমাবস্যার দিন অসহায় মানুষকে খাদ্য, বস্ত্র, ওষুধ ইত্যাদি দান করুন এবং পিঁপড়ার উদ্দেশ্যে ময়দা ঢালুন। আপনি যদি চাকরির সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন, তবে এই সমস্যা থেকে মুক্তি পেতে অমাবস্যার দিন আপনার বাড়ির পূজা ঘরে একটি লেবু রাখুন। এরপরে অমাবস্যার রাতে এটিকে 7 বার মাথা থেকে সরিয়ে 4টি সমান ভাগ করুন, যারা কর্মসংস্থানের সন্ধানে রয়েছেন। এরপরে আপনি সেই কাটা লেবুটিকে একটি মোড়ে ফেলে এবং চারদিকে ছুঁড়ে ফেলে বাড়ি ফিরে যান। ফাল্গুন অমাবস্যার দিনে বট গাছের পূজা বিশেষ পুণ্য লাভ করে। এমন অবস্থায় ফাল্গুন অমাবস্যার দিনে স্নান ও ধ্যান করে বটগাছের মূলে মিষ্টি জল অর্পণ করুন এবং সরিষার তেলের প্রদীপ জ্বালান। আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিতে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে সকলকে হরে কৃষ্ণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম।